আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ChocolateCake বানাবো। 3টি ডিমের ChocolateCake. আর উপকরণগুলো আমি নিয়ে নিচ্ছি। 1.5 কাপ ময়দা নিয়ে নিয়েছি, বেকিং সোডা দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, কোকো পাউডার। কোকো পাউডার একটু বেশি দিব যেহেতু ChocolateCake. 3 table চামচ কোকো পাউডার দিচ্ছি, 1 চিমটি লবণ। লবণটা স্বাদের জন্য দেওয়া হয়। এখন উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে, এখন চেলে নিচ্ছি। এই যে নিচে এগুলো ভালো করে এভাবে করে দিচ্ছি, মেশ করে দিচ্ছি। 1.5 কাপ ময়দা নিয়েছি, এখানেও আমি 1.5 কাপ চিনি দিব। এখন আমি বিট করে নিব। চাইলে আপনি ডিমের কুসুমগুলো আলাদা করেও নিতে পারবেন। সাইড থেকে চিনিগুলো ভালো করে মাঝখানে নিয়ে আসতেছি যেন ভালো করে মিশে যায়। চিনিটা আরও মিশবে, এই যে দানা দানা দেখা যাচ্ছে। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি বিট করব। দিলাম চকলেট ইমালশন, এখন আবার বিট করে নেব। আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর আলতো হাতে একদিকে ঘুরিয়ে এটাকে মিক্স করতে হবে। যদি উল্টাপাল্টা এলোমেলো মিক্স করা হয় তাহলে এটার ফোমটা নষ্ট হয়ে যাবে। খুব আস্তে আস্তে মিক্স করে নিতে, আলতো করে মিক্স করে নিতে হবে ধৈর্য সহকারে। এটা যদি তাড়াহুড়ো করা হয় তাহলে আপনার এই কেকের ফোমটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, কেকটা সুন্দর হয় না। আমার বাকিগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার দেওয়া শেষ, এখন ভালো করে মিক্স করে নিব। আমার মিশানো শেষ হয়ে গেছে। দেখেন কত সুন্দর ঘনত্বটা হয়েছে। এরকম হবে কেকের ঘনত্বটা, এরকম হলে কেকটা সুন্দর হয়। আমি স্পঞ্জ কেক তৈরি করতেছি, যে কারণে আমি অয়েল ব্যবহার করিনি। আমি একটা লাভ মোল্ড নিয়েছি, মোল্ডের মধ্যে ঢেলে নিব। আমার মোল্ডের মধ্যে নেওয়া হয়ে গেছে। আমি আগে থেকেই চুলায় পানি দিয়ে বসিয়ে রেখেছিলাম, এখন বলক এসে গেছে, এটার উপর বসিয়ে দিচ্ছি। 20 মিনিটের জন্য এভাবে জাল করব। নিয়ে নিয়েছি 2 কাপ ক্রিম, এখন এটাকে বিট করে নিব। এই যে দেখেন অনেকটা হার্ড হয়ে আসছে। আস্তে আস্তে আমি সবটুকু গানাশ দিয়ে দিব।
দেখেন এদিকে আমার কেকটা হয়ে গেছে, বুঝছেন? এখন আমি এটা নামিয়ে নিব। আমি চিনিটা কম পছন্দ করি, তাই এখানে আমি চিনিটা দিইনি। আপনাদের ইচ্ছা মতো আপনারা দিয়ে নেবেন। বুঝবো কেমন করে যে আমার ক্রিমটা পারফেক্ট হয়েছে? এই যে দেখেন, দেখেছেন পড়ে না, তার মানে বুঝে নিতে হবে আমার ক্রিমটা অনেক ভালো হয়েছে। এখন আমি কেক ডেকোরেশনের জন্য চলে আসতেছি। দিয়েছি, কেকটা অনেক সফট হয়েছে দেখেন। এটা আমি কেটে নিচ্ছি, তিনটি পার্টে কেটে নিয়েছি আমি। এখন ক্রিম লাগিয়ে নিব। দিয়ে দিচ্ছি সুগার সিরাপ, ব্রাশ দিয়ে দিচ্ছি। সঠিকভাবে এটা বসিয়ে নিতে হবে, প্রতিটা লেয়ারে এভাবে বসিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি আবার সুগার সিরাপ। এগুলো ভালো করে খেয়াল করতে হবে কিভাবে সমান করা হয়। এখন আমি আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি। যে কোনো একদিক থেকে মিলিয়ে তারপরে সমান করে দিতে হবে। আবার দিয়ে দিচ্ছি সুগার সিরাপ। তিনটা লেয়ার করেছি, তিনটা লেয়ারই সুগার সিরাপ দিতে হবে। এখন উপরে ক্রিম লাগিয়ে নিচ্ছি। ঝুরি করা চকলেটগুলো দিয়ে দিব, সেই কারণে বেশি একটা ক্রিম লাগানো। আমি রেড কালার করে নিচ্ছি, এটা ক্যামেরাতে অরেঞ্জ অরেঞ্জ কালার আসতেছে। আমি ফ্রিজ থেকে কিছুক্ষণ পরে নিয়ে আসলাম। এখন আমি ঝুরি করে চকলেটগুলো দিয়ে দিব। আমার সাইডে চকলেট লাগানো হয়ে গেছে। এই যে আমি ভাগ করে নিয়েছি, এই সাইডে আমি চকলেটটা লাগিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিব। এটা নিচ্ছি গোলাপ তৈরি করার জন্য, ফুল তৈরি করে নিব। এইভাবে আমি সবগুলো কলি তৈরি করে এভাবে সাজিয়ে দিব। কেকটি কমপ্লিট হয়ে গেছে।